প্রশাসনে ঘাপটি মেরে থাকা চাটার দলকে উপড়ে ফেলতে হবে- সারজিস। সচিবালয়ের আগুন লাগার প্রতিক্রিয়ায় জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম বলেন, রাষ্ট্র সংস্কার করতে হলে সবার আগে প্রশাসনে ঘাপটি মেরে থাকা চাটার দলকে শেকড় থেকে উপড়ে ফেলতে হবে। বৃহস্পতিবার দুপুরে সামাজিক মাধ্যম ফেসবুকে একটি পোস্ট পোস্টে তিনি এসব কথা বলেন। সারজিস বলেন, বিগত ষোলো বছরে আওয়ামী লীগের চা যারা চাটার দল ছিল, তাদের মধ্যে অন্যতম একটা অংশ ছিল এই আমলারা। এদের উপর ভর দিয়েই শেখ হাসিনা এদেশে তার ক্ষমতা কুকীর্তিগত করেছিল। যখনই বিপ্লবীরা হাসিনার অপকর্ম, চুরি, লুটপাট, দুর্নীতির দিকে নজর দিয়েছে, সেগুলোর বিরুদ্ধে তদন্ত শুরু করেছে, তখনই সচিবালয়ে ঘাপটি মেরে থাকা হাসিনার দালালেরা বিভিন্ন অপকর্মের ফাইলগুলোকে আগুনে পুড়িয়ে দিল। তিনি আরও বলেন, সাবধান করার সময় আর নাই। নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, মাহফুজ আলম ভাই বিপ্লবী ভূমিকায় অবতীর্ণ হন, পুরো বাংলাদেশ আপনাদের সাথে আছে। দৈনিক ইত্তেফাকের একটি রিপোর্ট।